তো হ্যালো বন্ধুরা, welcome back to আমার ইউটিউব চ্যানেল Mere Rasoi Ghar। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা অথেন্টিক আর অসাধারণ টেস্টের Katla macher recipe নিয়ে। এই রেসিপিটার নাম হচ্ছে gondhoraj Katla, যেটা বাঙালিদের ঘরে কম বেশি হয়ে থাকে। তো এই রেসিপিটা বানাবার জন্য এখানে আমি কাতলা মাছের পেটি নিয়েছি। এটার মধ্যে আমি স্বাদ মতন লবণ আর ওয়ান টেবিল স্পুনের মতন গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে নিচ্ছি যে গন্ধরাজ লেবু থাকে তার উপরে যে গাটা থাকে সেটা আমি ঘষে দিয়ে নিব। আর যে সাদাটা থাকে সেটা যাতে না যায়, সবুজটাই যাতে যায়, সেটা আপনারা ধ্যান দিয়ে একটু করবেন। আর ওয়ান টেবিল স্পুনের মতন গন্ধরাজ লেবুর যে রস হয় সেটা আমি এখানে দিয়ে ভালো করে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে ছেড়ে দেব। তো এটা আমি এই জন্য ম্যারিনেট করে ম্যারিনেট করে রাখছি যাতে যে কাতলা মাছের একটা টেস্ট হয়, উগ্র গন্ধ হয়, সেটা যেন না আসে, যে একটা উগ্র পুত খারাপ গন্ধ আসে কখনো কখনো, সেটা যাতে না আসে। এটা যখন আপনারা মাছ ফ্রাই করবেন তখন বহুত ভালো একটা গন্ধ আসবে। আর বেশি পরিমাণে দিবেন না লেবুর যে উপরের গাটা, নালে মাছটা তিতো হয়ে যাবে। তো আমি এখানে আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি এখানে কোন হলুদ কিন্তু ইউজ করিনি। ম্যারিনেট হয়ে যাওয়ার পরে আমি এখানে সরষের তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু ভালো করে ভাজবেন, আপনারা কোনো তেলে আপনাদের ইচ্ছা মতন ভেজে নিতে পারেন। আমি এখানে সরষের তেলে ভাজছি, আপনারা আপনাদের যা মানে ইচ্ছা তেল ভাজা, রিফাইন হোক সরষা হোক, আপনারা ভাজতে পারেন। তো এখানে মাছ ভাজা হতে হতে এখানে আমি একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের, আর দু দিয়ে তিন কোয়ার মতন রসুন। রসুন কিন্তু বেশি ইউজ হয় না, আর অল্প পরিমাণে আদা আর পাঁচটা দিয়ে ছটা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল লঙ্কা কম বেশি আপনাদের হিসাবে করতে পারেন। আমরা একটু ঝাল বেশি ইউজ করি, তাই জন্য আমি এখানে পাঁচটা দিয়ে ছটা লঙ্কা নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের হিসাবে ইউজ করে নেবেন। তো এখানে মাছ ভাজা হতে হতে আমার এখানে যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট আছে সেইটাও রেডি হয়ে গেছে। তো এখানে যে আমি যেই তেলে মাছ ভেজেছি সেইটাতেই আমি যে পেঁয়াজ আদা রসুন আছে ওটা পেস্টটা অ্যাড করে দেবো। এখানে আমি কোনো রকমেরই কিন্তু গরম মশলা বা কিছু ফোড়ন ইউজ করিনি। এটাতে কোনো রকমের গরম মশলা বা ফোড়ন ইউজ হয় না, যেহেতু এটা গন্ধরাজ কাতলা। তো এই জন্য আমি এখানে কোনো রকমের ফোড়ন ইউজ করিনি। নর্মাল তেলে এটা আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিয়েছি। তো এই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা হতে হতে আমি এখানে আরেকটা রেডি করব পেস্ট, সেটা হচ্ছে দু টেবিল স্পুনের মতন দই, টক দই। আপনারা দইটাও একটু চেক করে নেবেন, বেশি টক হলে কিন্তু বেশি দিবেন না, নালে গ্রেভিটা বানালে টক হয়ে যাবে। আর এখানে আমি ছটা দিয়ে সাতটা কাজু দিয়ে নিচ্ছি।
আপনারা কাজুটা আপনাদের হিসাবে কম বেশি করতে পারেন। আপনারা কাজুর বদলে পোস্তও দিতে পারেন বা কাজু পোস্ত দুটোই মিলিয়ে দিতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ আদা রসুনটা ভালো করে আমার যখন তেল ছেড়ে আসছে তখন আমি ওইখানে যে আমি দই আর কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা আমি অ্যাড করে দিচ্ছি। এটা একটা অনেকই সহজ আর অসাধারণ টেস্টের একটা মাছের রেসিপি। এটা কোনো অনুষ্ঠান বাড়িতে হয়েই থাকে বাঙালিদের ঘরে, আর খেতেও বহুত ভালো লাগে। বেশি রেস মানে কিছু টাইম লাগে না বানাতে বা কিছু বেশি কঠিনও না, বহুত সরল পদ্ধতিতে হয়ে যায় অনেক কম উপকরণে। এখানে আমি স্বাদ মতন লবণ ইউজ করছি আর অল্প একটু কাঁচা সরষের তেল দিচ্ছি। এই রেসিপিতে একটু আমি কাঁচা সরষের তেল গ্রেভিতে দিতে বহুত ভালো লাগে, তাতে আরও গ্রেভির যে টেস্টটা আছে আরও বেশি বেড়ে যায়। তো এখানে আমি দেখতে পাচ্ছেন অ্যাড করে দিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতন, বেশি দিতে হয় না। তারপরে এখানে আমি এখানে কিন্তু একটু গন্ধরাজ লেবুর যে উপরের গাটা হয় সেটা একটু ঘষে দিয়ে দিচ্ছি, কিন্তু বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে। অল্প পরিমাণে দিচ্ছি যাতে একটা ভালো সেন্ট আসে, ফ্লেভার আসে, তাই জন্য আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে যখন দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাগুলো, এর মধ্যে আবার আমি অ্যাড করব ওয়ান টেবিল স্পুনের মতন গোলমরিচের গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুনের মতন চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি আপনারা আপনাদের হিসাবের মতন করতে পারেন। তো এখানে ভালো করে আমি আবারও কষে নিব চিনি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। দেখতে পাচ্ছেন এখনই কি সুন্দর মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। একটু ভালো করে কষে নিব। আর আমি সাইডে একটু গরম জল বসিয়ে দিয়েছি। এই রেসিপিতে কিন্তু একটু গরম জল ব্যবহার করা হয়, ইউজ করি আমি। তো আপনারা একটু সাইডে গরম জল বা ঠান্ডা জল দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু এখানে আমি একটু গরম জল ইউজ করে নিব। তো দেখতে পাচ্ছেন পুরো গ্রেভি দিয়ে ভালো করে যে তেল আছে সব ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে একটু গরম জল অ্যাড করে দিব। এই গ্রেভিটা যখন ভালো করে ফুটে আসবে ওর মধ্যে আমি এক এক করে মাছ অ্যাড করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রেভিগুলো ভালো করে ফুটে এসছে। তো এখানে আমি এক এক করে মাছ অ্যাড করে দিচ্ছি। যখন গ্রেভিটা অনেকটা ফুটে কম হয়ে আসবে তখন গন্ধরাজ লেবুর যে গোল গোল করে রিং করে আমি এটাতে অ্যাড করে দেব গন্ধরাজ লেবু। তো আপনারা যখন বেশি গ্রেভি থাকবে তখন একদম অ্যাড করবেন না, নাহলে বেশি ফুটন ফুটাবার কারণে মাছটা তিতো হয়ে যাবে। যখন মানে গ্রেভিটা গাঢ় হয়ে আসবে তখন গিয়ে অ্যাড করবেন, বেশি গাঢ়ও না, নালে কিন্তু কোনো রকমেরই গন্ধরাজের সেন্ট বা ফ্লেভার আসবে না। তাই জন্য যখন অল্প পরিমাণে গ্রেভিটা গাঢ় হয়ে আসবে তখন গিয়ে আপনারা এটাতে রিং রিং করেন আপনাদের হিসাবে। এখানে গন্ধরাজ লেবু অ্যাড করতে পারেন বা আপনারা গন্ধরাজ লেবুর পাতাও অ্যাড করতে পারেন। আমার কাছে পাতা ছিল না, তাই আমি গন্ধরাজ লেবুরকে গোল গোল রিং হিসাবে কেটে এটাতে অ্যাড করছি। পাতাটা দিলেও কিন্তু বেশি পাতা দিয়ে ফুটাবেন না, নালে তিতো হয়ে যাবে। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে আমার gondhoraj Katla রেডি। এর গ্রেভিটার কালার আর টেক্সচার দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে, কত টেস্টি লাগছে দেখেই। তো এখানে আমার এখানে লেবুগুলো দেখতে পাচ্ছেন বেশি কিন্তু ফুটাইনি, নালে কিন্তু গ্রেভিটা তিতো হয়ে যায়। এই জন্য আমি লেবুটাকে সাইড করে নিলাম, নালে যদি বেশি আপনারা লেবুটাকে ঘাটেন তাহলে তিতো হয়ে যাবে গ্রেভিটা। তো আমি এখানে আমার gondhoraj Katla রেডি। তো এখানে আমি সার্ভ করে নিব। তো আপনাদেরকে আমার এই রেসিপিটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো আপনারা এই রেসিপিটা যদি ভালো লাগে তো please like, comment, share, subscribe করবেন আমার চ্যানেলকে। Thank you. আবার দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে।